আজকে আপনাদের সাথে একটা ইউনিক বিজনেস আইডিয়া নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে এইটা আপনি এই বিজনেস করলে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, আপনি যদি সোলো বিজনেস করতে চান বা পার্টনারশিপে না করাই ভালো, সোলো, তাহলে লাভটা হবে ওই লেভেলের, ঠিক আছে? আপনি বছরে দশ লাখ টাকার উপর ইনকাম করতে পারবেন, দশ লাখ টাকার উপর। যদি আমি ভুল হই তাহলে আপনি এসে আমাকে দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে যাবেন, আমি এরকম গ্যারান্টি দিয়ে বলবো, এবং আমার পুরো টেমপ্লেট রেডি। তো যখন আমি ভার্সিটিতে পড়ি আমার আইডিয়া আসতো, ঠিক আছে, আমাকে অনেকেই চিনতো যে আইডিয়া জেনারেটর হিসাবে, ঠিক আছে, বিজনেস ম্যাগনেট, কারণ আমার মাথা থেকে যে আইডিয়াগুলো বেরোইতো এগুলো সবাই চিন্তা করতে পারতো না, ঠিক আছে। যাই হোক, তো ওগুলা নিজের প্রশংসা না করি, যারা ড্যাফোডিলে ছিলেন আমার সহপাঠী তারা হয়তো জানেন, আমাকে চিনবেন, হয়তো আমার ফেসটা খোমাটা চিনবেন আসলে, ঠিক আছে, যে আমি কে ছিলাম। তো যাই হোক, তো একটা আইডিয়া প্রজেক্টে আমাকে ডাকা হয় এবং আমি সেখানে বললাম যে যে আমি ব্লাডের বিজনেস করতে চাই। ব্লাড মানে কি? রক্ত। আচ্ছা, তো তখন জাজ প্যানেল থেকে আমাকে বলা হলো আপনি রক্ত নিয়ে ব্যবসা করবেন, মানে তার ইঙ্গিতটা এরকম ছিল যে আমি ভ্যাম্পায়ার, আমি মানুষ থেকে রক্ত নিয়ে ব্যবসা করবো না, আমি জাস্ট তাদের রক্ত চুষে খাবো, ঠিক আছে, এরকম একটা লুক সে আমাকে দিছে। স্বাভাবিক, আমি অ্যাজ এ পার্টিসিপেন্ট আমি তো জাজের উপর কথা বলতে পারি না, বাট আমি তাকে ছাড়িও নাই, ঠিক আছে, কারণ আমি তার দয়ার পাত্র না। আমার আমি এখনো ওইরকম না যে আমি আপনি আমাকে হেল্প না করলে আমি না খাই মরে যাবো, আমার ভাতের পাতিলে ভাত আছে, ঠিক আছে। তো কি হলো, উনি আমাকে বললেন যে আপনি রক্ত নিয়ে ব্যবসা করবেন। আমি তাকে পুরো একটা স্ট্যাটিস্টিক দেখাইলাম যে স্যার আমাদের দেশে কত মানুষ ব্লাডের জন্য মারা যায়, এর কোনো হিসাব আছে জানেন? একটা মা যখন তার বাচ্চা হবে এই টাইমে প্রায় এমনও হইতে পারে মানে আট থেকে ছয় ব্যাগ, পাঁচ থেকে আট ব্যাগ রক্ত লাগতে পারে পারে ইমিডিয়েট। যারা রক্ত নিছেন শরীরে বা কাউকে দিছেন তারা এটা রিলেট করতে পারবেন আসলে। তো আমাকে যখন এই কোশ্চেনটা করা হলো যে আপনি রক্ত নিয়ে ব্যবসা করবেন, আমি বললাম কেন স্যার, ব্লাড ব্যাংক নাই বাংলাদেশে? কি ব্লাড ব্যাংক নাই? উনি একটু বিরক্ত হয়ে গেল, মানে নিজেকে পণ্ডিত ভাবলে যা হয়। আমাকে কেউ যখন আইডিয়া পিচ করে আমি খুব মন দিয়ে শুনি, কারণ আমি নিজেকে যদি ওরকম ভাবতাম তাহলে তো আমার আজকে অনেক কিছু হয়ে যেত, আমার টাকা না বলি আর, ঠিক আছে। আমি ওরকম ভাবি না আসলে, আমি চিন্তা করি যে তারও আইডিয়া থাকতে পারে, তারও কিছু পার্সপেক্টিভ থাকতে পারে, সে কিভাবে চিন্তা করতেছে। তো উনি আমার আইডিয়াটা উড়াই দিল, ঠিক আছে, যে ব্লাড নিয়ে বিজনেস করবেন আপনি। আমি বললাম জি স্যার, আমি ব্লাড নিয়ে বিজনেস করবো। কারণ কি, আমরা অনেক প্রতারণা দেখি, ভাইয়া আমাকে পাঁচশো টাকা পাঠান সিএনজি খরচ, আমি আপনাকে ব্লাড দিব, টাকাটা সে মেরে দেয়, মাটা রক্তের অভাবে মারা যায়। ইমিডিয়েট কেস, আপনি আগে থেকে বলে রাখছেন ভাই আমার রক্ত লাগবে, সে সেদিন বললো ভাই আমি তো ঢাকার বাইরে আছি, রক্ত দিতে পারবো না। কোথায় যাবেন আপনি? আপনি বিয়েতে লাখ লাখ মানুষ খাওয়াইছেন, কিন্তু আপনার বেবি হওয়ার সময় আপনি একটা মানুষকে পান না রক্ত দেওয়ার জন্য। কেন ওয়েস্ট করেন? মানে আমি বুঝি না আসলে, মানুষকে কি স্ট্যাটাস দেখানোর জন্য? I don't know, I don't think so. আমি আসলে জানি না এই ব্যাপার, আমি বিয়ে করিনি, হয়তো বা বিয়ে করলে এটার ব্যাপারে আমি কিছু বলতে পারবো আসলে তখনকার এক্সপিরিয়েন্স কিরকম হয়। তো বিয়ের সময় লাখ মানুষকে আপনি খাওয়াইতে পারেন, বাট রক্ত পাওয়ার সময় আপনাকে সেই অপরিচিত জনদের থেকেই রক্ত নিতে হয়।
তো আমি বললাম স্যার রক্তের ভ্যালু আছে। কেন স্যার? আপনি যদি আপনারা যদি will Smith এর the pursuit of happiness, I repeat again, Will স্মিথের একটা মুভি আছে, মুভিটার নাম হচ্ছে the pursuit of happiness, it is based on true story. আপনারা কাইন্ডলি এই মুভিটা দেখবেন, যদি না দেখেন তাহলে এটা বাংলা এক্সপ্লেনেশন দেখবেন, দি পারসিউট অফ হ্যাপিনেস। এখানে একটা মানুষের জীবনের লাইফের স্টোরি দেখানো হয়েছে এবং সেই লোকটা যখন আর কোনো ওয়ে নাই তার বাচ্চাটাকে খাওয়ানোর জন্য, সে তার রক্ত বিক্রি করে দেয়। রক্ত বিক্রি করে ব্লাড ব্যাংক থেকে সে টাকা নেয়, সেই রক্তের টাকা দিয়ে সে লাস্ট তার জীবনটাকে ঘুরায় ফেলে। তো মানুষের টাকার প্রয়োজন পড়তে পারে, পড়তেই পারে। আমি এমনও দেখছি আইসা বলতেছে ভাই আমার পাঁচ হাজার টাকা খুব দরকার, ঠিক আছে। আমার ঢাকা ভার্সিটির এক ছোটো ভাই এসে একদিন আমাকে কাইন্দা এসে বলতেছে ভাই টাকার খুব দরকার। আমি বলতেছি ভাই আমার কাছে তো এখন মাস শেষ টাকা নাই, আমি তো জানো আমি টাকা পাইলে টাকা হাতে রাখি না, আমি কোনো না কোনো জায়গায় ইনভেস্ট করে ফেলি আসলে, তো এখন কি করা যায় ভাই? তো বললো যে ভাই খুব দরকার আসলে, আমার বোনের কালকে অ্যাডমিশন ফি দিতে হবে, টাকাটা খুব দরকার। এবং আমার ওই টাইমটায় চোখ দিয়ে পানি চলে আসার মতো অবস্থা আসলে, যে এমন আমি নিরুপায়, আমার কাছে টাকা নাই আসলে। তো ওই দিনই আমার কাছে একটা ফোন আসে, আমি বললাম ঠিক আছে তুমি বাসা যাও আমি দেখতেছি। ফোন আসে ইমিডিয়েট, মানে একজন বলতেছে ভাই আমার রক্ত লাগবে। তো কোথা থেকে সে আমার প্রোফাইল থেকে বা সামাও কোথা থেকে অ্যারেঞ্জ করছে আমার ব্লাড গ্রুপ, বলতেছে যে ভাই আমার রক্ত লাগবে। তো বললাম কি গ্রুপ? বললো যে এই গ্রুপ। আচ্ছা, তো আমি বললাম ঠিক আছে আমি একটু পরে জানাচ্ছি আপনাকে। তো আমি তখন ওই ছেলেটাকে ফোন দিলাম এবং মানে উপরওয়ালা যখন থাকে, ঈশ্বর বা ভগবান বা আল্লাহ কেউ না কেউ আছে আসলে। এটা আপনি যদি নাস্তিক না হন আপনি তাহলে আপনি মিরাকেল দেখেন না, এর জন্য আপনি নাস্তিক। মিরাকেল দেখলে আপনি অবশ্যই আস্তিক হবেন, আপনার উপরওয়ালার প্রতি ভরসা হবে এবং সকল ধর্মের প্রতি আপনার শ্রদ্ধা হবে আসলে। ওই দিন আমি মানে খুব মানে আশ্চর্যান্বিত হলাম আসলে, যে আমাকে বললো যে এই গ্রুপের রক্ত, ওকে ফোন দিলাম তোমার রক্তের গ্রুপ কি? বললো ভাই এরকম। আমি বললাম তোমার কত টাকা? বললো যে ভাই আমার ছয় হাজার টাকা হইলেই ভাই খুব ভালো হয় আসলে। এবং রক্তের গ্রুপ ছিল ও নেগেটিভ, খুব রেয়ার রক্ত। আমি ফোন দিলাম স্ট্রেট কাট, ভাই আমি পেঁচানো পছন্দ করি না। আমি বললাম ভাই তোমাকে রক্ত দিতে আমি পাঠাবো, আমি লোক পাঠাচ্ছি, ওই লোককে ছয় হাজার টাকা যদি তুমি দিতে পারো তাহলে তুমি রক্ত পেয়ে যাবে ইমিডিয়েট। এই মুহূর্তে আমি ওকে বাইকে করে নিয়ে আসবো, তুমি রক্ত দিবা, এক হাতে রক্ত নিবা, এক হাতে ছয় হাজার টাকা দিবা। এবং সে এগ্রি, কারণ কি করবে এখন তার ওয়ে নাই তো, তার এত ভাই ব্রাদারকে রক্ত দিতে আসে নাই, সেই অচেনা মানুষ মানুষের রক্তেই সে আজকে তার ওয়াইফকে বাঁচাবে। তা আমি তাকে ইনস্ট্যান্ট রাত সাড়ে এগারোটা, বৃষ্টি হচ্ছে, আমি বারডেমে নিয়ে আমি তাকে রক্ত দিলাম, সে আমাকে ছয় হাজার টাকা দিল। দেওয়ার পরে সে ভাই ওই ছেলেটা আমার বুকে মানে আমাকে মানে জড়ায় ধরে কেঁদে দিচ্ছে যে ভাই কি যে উপকার করলেন এটা আমি বলতে পারবো না আসলে, বুঝা বলতে পারবো না। তো এটা কেন বললাম জানেন? এটা হচ্ছে prerequisite of a business. Business করতে নামার আগে আপনাকে রিসার্চ করতে হবে, এবং আমি এটা ফিল করতে দেখি আমি এই বিজনেসের কথা বলতেছি। এবং আমি এখন খুব শর্টই শেষ করে দিব যে আপনি ব্লাডের একটা অ্যাপস তৈরি করেন, যেমন আরোগ্য অ্যাপস যেরকম আছে, আপনি আমার থ্রুতে অনেক জায়গাতে ফ্রি মার্কেটিং করতে পারবেন, বাট এখানে আমাকে কি হবে, আমাকে অ্যাডভাইজারি ইকুইটি দিতে হবে, ঠিক আছে? আমি আপনাকে পুরো টেমপ্লেট সহ গাইডলাইন্স দিয়ে দিব কিভাবে আপনি মার্কেটিং করবেন, কোথায় করবেন। আপনি ইনকাম না হওয়া পর্যন্ত আমি আপনার থেকে কোনো টাকা নিব না, এবং আমি এর আইডিয়া আপনি দশজনের সাথে ডিসকাসও করবেন, বলবেনও সবার সাথে যে ভাই এরকম আইডিয়া দিছে, টাকা লস খাওয়ার সম্ভাবনা কতটুকু, ঠিক আছে? তো আপনি প্রাইমারি যেটা করবেন, আমি খুব সহজে শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি একটা অ্যাপস বানাবেন যেখানে আপনার সকল ডোনেটর যারা দিবে তাদের ব্লাড গ্রুপ থাকবে, তাদের ব্লাডের স্যাম্পল থাকবে, তারা কোথায় থাকে, তাদের লোকেশন, ইচ অ্যান্ড এভরিথিং আমার কাছে আছে। আমি টেমপ্লেট দিয়ে দেবো, আপনি শুধু এটা রিকোয়ারমেন্ট দিয়ে অ্যাপস ডেভেলপ করে নেবেন, আপনার যে কোনো লোক দিয়ে করাই নেবেন, এটা আপনার ফার্স্ট রিকুইজিট। দেন মার্কেটিং, মার্কেটিংয়ের জন্য আমরা product, price, place, promotion. Product, product হচ্ছে রক্ত, প্রাইস, প্রাইস ফিক্স করবেন, যে রক্ত নেগেটিভ গ্রুপ দাম বেশি সেগুলো আপনি সাত হাজার ছয় হাজার টাকায় সেল করবেন, যেগুলো কম বি পজিটিভ বা এ পজিটিভ এগুলো আপনি তিন হাজার টাকা দুই হাজার টাকাও সেল করতে পারেন। প্লাস একটা ক্রাইটেরিয়া আপনি দিয়ে রাখবেন। দেন লোকেশন, কোথায় রক্ত লাগবে সেই ডিস্টেন্সটা কতটুকু, সেখান থেকে আপনি তার ডিস্টেন্সটা মাপবেন এবং অ্যাপসটাকে ওইভাবে করবেন। আমি ওটা বলে দিব আসলে ফিউচারিস্টিক যে চিন্তা ভাবনা আছে আমি ওটা শেয়ার করবো আপনার সাথে। এবং প্রোডাক্ট গেল, প্রাইস গেল, প্লেস, প্লেস কোথায়, যত হসপিটাল আছে প্রথম টার্গেট করেন নিশ মার্কেট। নিশ মার্কেট মানে কি, আপনার এলাকা, আপনার পুরো ঢাকা শহর ধরার দরকার না, আপনার একটা এলাকা ধরেন, আপনি যেখানে বাস করতেছেন সেই এলাকা, সেই এলাকার মানুষদেরকে আপনি অ্যাপসে ঢুকান, পরিচিত মানুষদের ঢুকান, এলাকার ভাই ব্রাদারকে ঢুকান যে ভাই তোর তোর লাভ হবে, একটা মানুষের জীবন বাঁচবে, ঠিক আছে, তাদেরকে এখানে ঢুকান। দেন কি করবেন, আপনার এলাকা যত হাসপাতাল আছে সেই সব হাসপাতালের সামনে আপনি বড় করে পোস্টার দিয়ে দেন যে রক্ত লাগলেই অ্যাপসে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে তিরিশ মিনিটের মধ্যে রক্ত দিব। আপনাকে ওই রকম সিস্টেম আমি ডেভেলপ করে দিব যেন তিরিশ মিনিটের মধ্যে ডোনার রেডি থাকে, ডোনার আপনাকে ওই হসপিটালে গিয়েই আপনার সাথে কোঅপারেট করে ব্লাড দেয়। এখন আপনি বলতে পারেন ভাই আমার লাভটা কোথায়? আচ্ছা যাক, লাভের আগে একটু বলে রাখি, product, price, place, promotion. Promotion কোথায়? প্রমোশনের ব্যবস্থা আমি করে দিব ফ্রি অফ কস্ট। কীভাবে করবো এটা আমার কাছেই থাকুক। দেন হচ্ছে আপনার হচ্ছে গেল। আচ্ছা এরপরে কি লাভ করবেন কিভাবে? সিম্পল লাভ, লাভের ব্যাপারটা এখন বলতেছি। সিম্পল লাভের ব্যাপারটা হচ্ছে যে আপনি এই যে ডোনার এবং হচ্ছে যে যার দরকার তাদের থেকে আপনি কমিশন নেবেন। যত টাকা তারা ডিমান্ড করতেছে তত টাকার মধ্যে আপনি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট কমিশন নেবেন। যেমন পাঠাওতে আপনি যদি একশো টাকার একটা রাইড হয় সেখানে পাঠাও বিশ টাকা কেটে রাখে। আপনি আগেই এত লোভ করতে যাবেন না, আপনি প্রথমে পাঁচ পার্সেন্ট নেন, পাঁচ পার্সেন্ট। যদি আপনি ব্লাড ক্লাড সব ম্যানেজ করে দিয়ে পাঁচ পার্সেন্টও প্রফিট রাখতে পারেন, এক হাজার টাকায় পাঁচ পার্সেন্ট কত হয়? একশো টাকায় পাঁচ টাকা, তাহলে এক হাজার টাকায় কত কয় টাকা হয়? পঞ্চাশ টাকা। ছোট থেকে শুরু করেন, আপনার যখন কাস্টমার অ্যাকুইজিশন অনেক বড় হবে, অনেক মানুষ এখানে ঢুকবে, তখন আপনার কমিশন অটোমেটিক্যালি বিভিন্ন গেটওয়ের মাধ্যমে, বিকাশ, নগদ বা যে কোনো গেটওয়ের মাধ্যমে আপনি রিসিভ করতে পারবেন। আপনার কাজ কি? শুধু বাসায় বসে কল করা আর আপনার অ্যাপস চেক করা, শেষ, আর কোনো কাজ নাই। ঘরে বসে পার্ট টাইম ইনকাম। ঘরে বসবেন, অর্ডার আসছে, কল দিবেন, ভাই আপনি কোথায় আছেন, আপনি চলে যান, যা যা খরচ লাগে আমি দুই পক্ষের সাথে কথা বলে আপনি ওটা ফিক্স করে দিবেন যে আপনি যাবেন, আপনার খরচ খরচাপাতি সব আমরা দিব।
ঠিক আছে? আপনি পাঠাও নিয়ে যান, উবার নিয়ে যান, যাই নিয়ে যান, ওইটা আমরা দিব। ওইখান থেকে কীভাবে প্রফিট মার্জিন বের করা লাগে ওইটা আমি দেখবো। সব তো আপনি চিন্তা করলে হবে না, বিজনেসে কিছু ডাইভার্সিটি রাখতে হবে। আপনি যখন অডিট করান, অডিটকে আপনি নিজে করতে পারেন নাকি আপনার কোম্পানি করে দেয়? আপনি যখন কোনো জমি জমা নিয়ে চিন্তা ভাবনা করেন, সেটা কি করে আপনি করেন নাকি কোনো যে উকিল আছে, ফৌজদারি উকিল, তাদের দিয়ে করান? আপনি যখন যদি কোনো মামলায় থাকেন, সেই মামলাকে আপনি লড়েন নাকি উকিল হয়ে আপনার হয়ে লড়ে দেয়? সো আপনি যদি বছরে প্রথম ইয়ারে দশ লাখ টাকার উপর ইনকাম করতে চান, তাও ঘরে বসে, সেখানে আমি আপনাকে দশ লাখ টাকা ইনকাম করে আপনাকে দেখাবো এবং ওইখান থেকে আমি আমার অ্যাডভাইজারি ইকুইটি নিব দশ লাখ টাকা ইনকামের পর, তার আগে না। তার আগে আমি হয়তো কিছু এনওসি সাইন করে নিব, সেগুলো আপনি পাবলিকলি প্রকাশ করবেন, উকিলের সাথে দেখাবেন, সবার সাথে দেখাবেন, কোনো লুকোচুরি থাকবে না, সব ট্রান্সপারেন্ট থাকবে। জোর গলায় এর জন্য বলতেছি কারণ আমার মধ্যে কোনো লুকোচুরি নেই, আমি স্ট্রেট কাট কথা বলতে পছন্দ করি। কথার মধ্যে আপনি যদি পেঁচান, এমনি এমনি যান, আমি আপনার সাথে নাই। স্ট্রেট কাট কথা বলবেন, বিজনেস সোজা থাকবে। আর যদি আপনি পেঁচান, তার মানে কি আপনার মধ্যে চোর চোর ভাব আছে, আপনাকে দেখলে আমার সন্দেহ হবে। সো বি কনফিডেন্ট, কনফিডেন্ট হয়ে আসেন, হেল্প লাগলে আমি তো আসি, ঠিক আছে? বাট আপনাকে একটাই রিকোয়ারমেন্ট, আপনাকে ডেডিকেটেড হতে হবে যে এক বছরের মধ্যে সাপোজ আমি বিসিএসও দিব, প্লাস আমি এই বিজনেসও করবো। এরকম যদি কেউ থাকেন, নক করবেন, I will pick you. Thank you so much for watching this video. যদি স্বার্থপর না হন, ভিডিওটা শেয়ার করবেন, তাহলে আপনার জন্য আরেকজন মানুষেরও হেল্প হতে পারে। আর কে জানে কখন কার হেল্পের দরকার হয়।